কয়েকদিন থেকেই কেন যেন মাথা থেকে ভেনেজুয়েলা দূর করতে পারছি না। অথচ ভেনেজুয়েলার সাথে আমাদের কোনো ব্যবসা বাণিজ্য নেই, আমাদের পর্যটন নেই, যাতায়াত নেই। ভেনেজুয়েলায় বাংলাদেশি আছে কিনা তাও জানি না, থাকতে পারে, সারা বিশ্বে ছড়িয়ে আছে, হয়তো দুই চার পাঁচজন দশজন বিশ জন থাকতে পারে, এর বেশি থাকার কথা না। ভেনেজুয়েলা তেমন কোনো আধুনিক উন্নত এবং সমৃদ্ধশালী দেশ না। তারপরেও আমাদের সারা বিশ্বে আছে। আমি অবাক হই, আমার এতেই কন্টেন্ট দেখে এমন সব দেশ থেকে রেসপন্স করে বাংলাদেশিরা, অবাক হই। তখন বুঝি যে না, ওই দেশে আছে। ল্যাতিন আমেরিকা, তারপরে আরো অন্য মধ্য আমেরিকা, যে সমস্ত দেশগুলো আছে সেসব জায়গা থেকে রেসপন্স পাই। আজকে দেখেন সর্বশেষ যে খবরটা, যে যুক্তরাষ্ট্রের হামলায় একশো জন নিহত হয়েছে ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী। তার মানে সেই উদ্ধার অভিযানটা কত ভয়ঙ্কর ছিল, আশেপাশে যারা ছিল সবাইকে মেরে ফেলছে। এর মধ্যে কিউবা বলতেছে যে তাদের সশস্ত্র এবং গোয়েন্দা সংস্থার কিছু সদস্য মারা গেছে, বত্রিশ জন হিসাব পাওয়া যাচ্ছে, যারা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে রক্ষা করার দায়িত্বে ছিল। ভেনেজুয়েলার সেনাবাহিনীর বাকিরা মারা গেছে। সব মিলে একশো জনের কথা প্রকাশ হলো। আগে কিন্তু ট্রাম্প বলছিল যে কিছু মারা গেছে, কিন্তু কিছু মানে আটজন দশজন বিশ জন না, একশো জন। তার মানে ওই প্রেসিডেন্ট প্রাসাদ জুড়ে তাণ্ডব লীলা চলছে রীতিমতো, রক্তের হোলি খেলা হয়েছে সেখানে। এখন দেখা যাচ্ছে যে ওই অভিযানের সময় মাদুরোর স্ত্রী, সেও মাথায় আঘাত পাইছে, মাদুরো পায়ে আঘাত পাইছে, ওই যে খোড়ায় খোড়ায় চলতেছিল। তার মানে তারাও ফিজিক্যালি অ্যাটাকড, ইউএস আর্মি হাতে তারাও আঘাতপ্রাপ্ত হয়েছে। তার মানে কিছুটা আহত করে তাদেরকে নেওয়া হয়েছে। হয়তো তাদের সেই এটা নিরাপত্তা কৌশল যে একেবারে সুস্থ রাখা যাবে না, একটু তাদেরকে মানসিকভাবে এবং শারীরিকভাবে দুর্বল করে তাদেরকে নেওয়াটা সহজ হবে। এবং একশো জন, তার মানে মোটামুটি প্রাসাদের মধ্যে যারা ছিল কেউ আর বেঁচে নেই। একটা লঙ্কা কাণ্ড ঘটছে ভোর রাতে। আমার মনে হয় সেই পনেরোই আগস্টের শেখ মুজিবুর রহমানের সময়, ওই সময় তার পরিবারের কোনো সদস্য, নিরাপত্তা সংস্থা যারা যারা ছিল কেউ আর বেঁচে ছিল না, সবাই মারা গেছিল। অনেকটা সেরকমই আর কি। আর একটা পনেরোই আগস্ট ঘটছে আর কি ভেনেজুয়েলায়। তো দেখেন এরপরে কি হলো, এখন আলোচনা হচ্ছে যে মাদুরোর পর ভেনেজুয়েলায় ট্রাম্পের পরবর্তী নিশানায় কে, আর কে আছে সেখানে। ভেনেজুয়েলায় তেল বিক্রি অনির্দিষ্টকালের জন্য নিয়ন্ত্রণের ঘোষণা যুক্তরাষ্ট্রের। তার মানে অবাধে লুটপাট হবে এক ধরনের আধুনিক, এতে অল্প কিছু পয়সা দেবে, এই তো তোমাদেরকে কিছু দিচ্ছি, আমরা অভিযান করছি না, তোমাদের জন্যই তো আমরা অভিযান করছি। এই অভিযান করতে যে আমাদের বিশ বিলিয়ন গেছে, সেই বিশ বিলিয়নটা আমরা এখন উঠাই নেব। ইচ্ছা, এখানে তো কোনো আর ইয়ে নাই। একটা ডাকাত যখন নাকি একটা মানে বাড়ি দখল করে, তার কাছে আর কোনো ওইটাই আইন, সে কি কি জিনিস রেখে যাবে আর কি কি জিনিস রেখে যাবে না, এটা তার ব্যাপার। এখানে হচ্ছে তাই, রীতিমতো ডাকাতি হয়ে গেছে ভেনেজুয়েলা, আমেরিকার হাতে ডাকাতি হয়ে গেছে। মাদুরোর প্রেসিডেন্সিয়াল গার্ডের কমান্ডারকে বরখাস্ত করলেন দেলসি রদ্রিগেজ, এখন যে অন্তর্বর্তী সরকারের ভাইস প্রেসিডেন্ট আর কি, যে বরখাস্ত করছে। কি লাভ? বিদেশি এজেন্টরা আমাদের দেশ চালাচ্ছেন না, ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট এখন তো কার্যত আত্মসমর্পণ করছে। আর সবচেয়ে বড় কথা হলো ওই যে প্রেসিডেন্সিয়াল গার্ডের কমান্ডারকে বরখাস্ত করছে, দুইটা কারণে হতে পারে, তার ব্যর্থতা, আর একটা হলো যেটা বলা হচ্ছে যে এত বড় ঘটনাটা আসলে ভেতরে কেউ না থাকলে এটা হয় না। ভেনেজুয়েলার সামরিক বাহিনীরই একটা অংশ সব কিছু মানে ছক কেটে দিছে যে এই পজিশনগুলো, এই পজিশনে তোমরা হামলা চালাতে পারো। সেভাবেই হয়েছে। বিশ্বাসঘাতকরা সারা বিশ্বে আছে, শুধু বাংলাদেশে না। তো সব মিলায় আসলে এই সারা বিশ্বের অনেকটা নীরব স্তব্ধ এখনো পর্যন্ত, মানে অন্য অন্য দেশের দুর্বল দেশগুলোর ভবিষ্যৎ কি বোঝা যাচ্ছে না। আর ট্রাম্পকে ঠেকানো আভ্যন্তরীণভাবেও আমেরিকানদের তেমন আমি দেখছি গরজ দেখতেছি না। এত বড় ঘটনার পর দেশটাকে কোন দিকে ঠেলে দিচ্ছে, আমেরিকার ভবিষ্যৎই বা কি, এটা কিন্তু কেউ ভাবছে না। তো ফলে এই যে নিষ্ক্রিয়তা, আমেরিকার জনগণ তাদের মধ্যে নিশ্চয়ই একটা অংশ সাপোর্ট দিচ্ছে ট্রাম্পকে, আর একটা অংশ ক্ষুব্ধ, ডেমোক্রেটরা ক্ষুব্ধ। ক্ষুব্ধ হলেও তাদের পক্ষে তো লক্ষ লক্ষ মানুষের জোয়ার তো নেই এই ঘটনার ব্যাপারে। ইউরোপে নেই, সব ঠান্ডা, মধ্যপ্রাচ্যে নেই। তাহলে পুরো বিশ্ব কিন্তু অনিরাপদ হয়ে গেল এই ঘটনার পর। শক্তির জয় হবে। ইসরায়েল তো বগল বাজাচ্ছে, আরো উৎসাহের সাথে এখন গাজা ফিলিস্তিনিতে হামলা চালাবে, হামলা চালাচ্ছেও তাই। ইউক্রেনের অবস্থা আরো কাহিল হয়ে গেল পুতিনের কাছে। পুতিন দেখে না চুপ করে আছে, এই অভিযানের ব্যাপারে কিচ্ছু বলে না, শুধু চীন একটু হইচই করতেছে, কিন্তু পুতিন কিন্তু নিশ্চুপ। কারণ পুতিন তো নিজেই মানে গর্তে পা দিয়ে আছে, সে তো ইউক্রেনের মাটিতে পা দিয়ে বসে আছে। তো এখন ট্রাম্পকে বলবে যে তুমি ভেনেজুয়েলা দিছো, আমি তাহলে ইউক্রেনটা নিয়ে নি। ট্রাম্প বলবে কি আর করবা, নিয়ে নাও, কিন্তু এরপরে আর জন্য নিও না। এই এইটুক বলা ছাড়া আর মানে কিছু নাই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।